ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা তো আসছেন যে গাড়িটা ক্রয় করতে, কোথায় থেকে আসছেন আমাদের দর্শক ভাইদেরকে একটু বলেন।
আমি আসছি কুষ্টিয়া মেহেরপুর গাংনী থেকে।
আচ্ছা, কুষ্টিয়া মেহেরপুর গাঙ্গীর থানা থেকে। আচ্ছা, এই গাড়িটা তো ক্রয় করতে আসছেন, এর আগেও তো অনেক গাড়ি চালাইছেন, এই গাড়িটা কিরকম লাগলো আমাদের দর্শক ভাইদেরকে একটু বলেন, মালের বিবরণ নেন।
জি, গাংনী থানা থেকে।
আর এই গাড়িগুলো ইতিপূর্বে যে চালাইছেন তার থেকে কিন্তু অনেকটা ভালো, মানে নিউ মডেল গাড়ি, আপনি তো জানেন।
জি,
একটু গাড়ি মালের বিবরণগুলো একটু বুঝে নেন।
আমি ভাইয়ের ইউটিউবে এই মোবাইলে দেখি যে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে যে খুব গাড়ি দেখে আমার উন্নত ভালো লাগে। গাড়ি দেখে আমি দুটো গাড়ি এটাকে চালিয়েছি, চালানোর পরে গাড়ি আমার ভালো হয় নাই। ভাইয়ের এই গাড়ি দেখে অন্য কোম্পানি, আপনার এই গাড়ি খুব ভালো লেগেছে।
অন্য অন্য কোম্পানি নাকি? আচ্ছা আচ্ছা
ওই যে আপনার সাথে যোগাযোগ করে আপনার ওয়ার্কশপে এসে গাড়ি নিয়ে যাই বানালাম, তার থেকে গাড়ি খুব উন্নত মানের গাড়ি হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, যাক আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের গাড়িটা হলো নিউ মডেল, ঠিক আছে, মানে অত্যাধুনিক একটা গাড়ি, নিউ মডেল ডিজিটাল গাড়ি, আপনার ডাবল নেট, এটা হলো পাতলা নেট একটা আপনার হাতে দেওয়া হলো ভিজা ধানের জন্য, এটা আপনি লাগাবেন, আপনার ঘন নেটটা তো লাগা আছে, ঠিক আছে।
জি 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 জি,
আর আমাদের মুখগুলা কিন্তু অনেক বড়, এই মুখগুলা দেখছেন না, অনেক বড় মুখ।
অনেক বড় দেখছি, আমি সব দেখছি, খুব ভালো। জি আমার
আর এখানে একটা মাঠঘাট ব্যবহার করা আছে, কাদা যেন না ছিঁড়া, এরকমটা কিন্তু আগে তো আপনি পাননি, ছিল।
জি না না পাইনি আমি।
আচ্ছা, এই যে 21 প্লেট একটা ব্যাটারি বাক্স ব্যবহার করা আছে, ব্যাটারি দেওয়া আছে, এই যে ডাইনামা দেওয়া আছে, এই যে 36 গোলা, এটা
জি জি
36 গোলায় 35 ইঞ্জিন ব্যবহার করা আছে। এদিকে আসেন ভাই, এই যে একটা টুল বক্স এখানে ব্যবহার করা আছে, টুল বক্স।
জি জি, আমার খুবই ভালো লাগছে গাড়ি দেখি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে সামনেকার যে আমাদের মডেল ডিজাইন একটু দেখেন, সামনেকার মডেলটা ভালো তো নাকি, সুন্দর?
জি, খুব উন্নত মানের হয়েছে গাড়ি, আমার খুবই খুশি আমি।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের এই যে ছয়ের বিয়ারিং আছে, ছয়ের চাকা দেওয়া আছে, আপনার হাফস দেওয়া আছে, নাট সোয়ার নাট দেওয়া আছে, খুব মোটা হাফস ইনশাল্লাহ।
জি, খুব মোটা হাফসগুলা। জি,
আর এখানে এই যে ব্রেক সিস্টেম, যে তেল সিস্টেম, আমাদের মডেলটা এই যে নিউ মডেল, যে মডেল।
খুব উন্নত মডেল এটা।
আর এই যে স্টিয়ারিংটা খুব ভালো একটা ফ্রেশ স্টিয়ারিং লক আছে, হ্যাঁ লক সিস্টেম আছে।
আপনারা যদি জি লক আছে।
আর এই যেখানে আবার বেল্ট টানাটানি একটা অপশন করা আছে, এই যে বেল্ট টানাটানি করা যাবে, এই যে খুব ভালোভাবে একটা।
জি,
এই যে আমাদের ফিনিশিং দিয়ে কাজ করা আছে ভালোভাবে। গাড়ির রেজাল্ট সম্বন্ধে আপনি তো 100 100 ইউটিউব থেকে দেখেছেন, 100 100 ইনশাল্লাহ।
100 100 100 100। আমি খুবই খুশি গাড়ি দেখে।
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের যে প্রত্যেকটা মালামালগুলা দেওয়া আছে, এই যে কত মোটা মাল দেখছেন, প্রত্যেকটা মাল মোটা হেভি।
জি, খুব মোটা।
আর বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে কিন্তু কাজ করা আছে, আপনি জানেন কি না?
জি জি জি, না জানি আমি, জানি আমি এসে আগে সব কিছু দেখেছি আমি।
হ্যাঁ, বিএসআরএম অ্যাঙ্গেল, চিটাগাং এর অ্যাঙ্গেল খুব ভালো অ্যাঙ্গেল। ও আচ্ছা আচ্ছা, দেখেই তো ক্রয় করছেন না?
জি, দেখার পরে আপনার সাথে কথা বলেছি।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আপনি কিছু বললে বলতে পারেন ভাই।
আমি আর কি বলবো ভাই, আমার তো খুব আনন্দ আত্মহারা, আমি আর কি বলবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।